বন্ধুরা, আমরা তো প্রত্যেকেই ইনকা গাঁদা গাছ বসিয়েছি, কিন্তু ইনকা গাঁদা গাছ বসানোর পরে ভালো গ্রোথ হচ্ছে না বা গাছের বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, গাছ হয়ে পড়ছে দুর্বল। ফুল কি পাবো এবছর প্রচুর পরিমাণ, সেটা নিয়ে সকলেই ভাবছেন কম বেশি বিস্তর। কিন্তু একটা কথা আপনাদের বলি, যদি ঠিকঠাক পরিচর্যা ঠিকঠাক টাইমে করেন, যে পরিচর্যাগুলো আমি দেখাই সেগুলো করেন, তাহলে আপনার গাছে 100% 100% ফুল আসতে বাধ্য এবং যে সকল ফুল আসবে তার সাইজ হবে খুবই দুর্দান্ত এবং খুবই সুন্দর ধরনের। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন আপনাদের পছন্দের gardening YouTube channel gardening Bangla. আজকের আরেকটি ভিডিও প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত। তো অনেকদিন ধরেই বন্ধুরা ইনকা গাঁদা গাছের ওপর দু তিনটে video তোমাদের দেওয়া হয়েছে, নতুন চারা বসানো থেকে চারা বড় পটে ট্রান্সফার করা সময় পর্যন্ত। কিন্তু এখন তোমাদের ইনকা গাঁদা গাছে কী খাবার দিতে হবে সেটা ফার্স্ট অফ অল জানা দরকার, কারণ গাঁদা গাছ বসিয়েছো প্রত্যেকেই, কিন্তু গাছের খাবার নিয়ে তেমন কেউ, অনেকেই বলছো খাবার নিয়ে অনেকেই অনেক কিছু দিচ্ছ, কিন্তু তাতে কিছুই হচ্ছে না। শুধু শরষের খোল বা সবজি পচা তরল সার দিলে হবে না, এছাড়াও আমাদের বেশ কিছু রাসায়নিক খাবারও গাছে প্রয়োগ করতে হবে। আমি জানি তোমরা বলবে এবার তুমি তো দাদা বলছিলে রাসায়নিক খাবার তো একদমই বন্ধ করে দিচ্ছ গাছে দেয়া, কিন্তু এই মৌসুমি ফুল যেগুলোর লাইফ টাইম 3 থেকে 4-5 মাস ধরা চলে, সেই সকল গাছগুলোতে যদি আমরা এই সার যদি না প্রয়োগ করি তাহলে গাছগুলো তেমন গ্রোথ হবে না এবং খুব সুন্দরভাবে গাছগুলো বেড়ে উঠবে না। তো আরেকটা বিষয় বলার ভুলেই গেছি, এবং প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অলে সেট করে দেবে, তাহলে ইন ফিউচার নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে যখন নতুন নতুন video আপলোড হবে। তো গাঁদা গাছের যারা ইতিমধ্যে পুরনো video দুটো দেখোনি তারা অবশ্যই চেক আউট করে নিতে পারো। তো গাঁদা গাছটা একটা বড় 10 ইঞ্চি প্লাস্টিকের টবের মধ্যে বসানো রয়েছে, আর এই টবের মধ্যে গাছটা মাত্র শিফট হয়েছে 1 থেকে 1.5 সপ্তাহের মধ্যে, সেটাও তোমাদের দেখিয়েছি। আর এই গাছটায় এখন আমরা দেবো খাবার। খাবার দেওয়ার আগে মাটিটাকে হালকা করে খুঁচিয়ে নিতে হবে, যাতে মাটিতে ভালো এয়ারেশন হয় এবং ভালো এয়ারেশন হলে গাছ তত্তর করে বেড়ে উঠবে। মাটিটাকে জাস্ট এরকম করে হালকা করে খুঁচিয়ে দেবে, বেশি খোঁচানোর দরকার নেই, কারণ যেহেতু গাঁদা গাছ প্রচুর পরিমাণে শিকড় আসবে, আর এই শিকড়টা আমাদের চাই, গাছে যত পরিমাণ শিকড় পাবো সেগুলো গাছে প্রচুর পরিমাণ ফুল আনতে অনেক অনেক হেল্প করবে। আর মাটিটাকে 2 থেকে 3 ইঞ্চি খুঁচিয়ে নেওয়ার পর তারপর গাছে আমরা খাবারটা দেব।
খাবারটা দেওয়ার সময় অনেকেই বলবে কি খাবার দিচ্ছ দাদা, বেশি কিছু খাবার দিইনি, খুবই কমন খাবার। এটা হচ্ছে ডিএপি, দেখতেই পাচ্ছ 15 থেকে 20টা দানা ডিএপি হবে। এই 10 ইঞ্চি টবের জন্য এনাফ। আর এই খাবার দেওয়ার পর অবশ্যই একবার গাছকে জল দিয়ে দেবে ভালো করে। তোমরা এবার অনেকেই বলবে দাদা এই যে খাবারটা দিলাম এই খাবারটা কি রিপিট করব না এই একবারই দেবো? তো এই খাবারটা তোমরা মাসে দুবার দেবে, যতদিন না গাছে ফুল আসছে। ধরো নতুন চারা বসিয়েছো, চারা বসানোর কমসে কম 2 সপ্তাহের মাথায় এই রাসায়নিক খাবার সবথেকে ভালো হয়। এই খাবারটা তোমরা যদি একবারই দাও, কারণ আমি বহুবার দেবো না, এখন একবার দিলাম, এরপর এনপিকে 10-26-26 একবার দেবো ব্যাস। তারপর এবার পুরোপুরি জৈব সারের ওপর নির্ভর, কারণ জৈব সারেতে যে ফুলগুলো হয় খুবই ভালো হয়, আর গাছটা অনেক দিন বেঁচে থাকে, আর গাছের স্ট্রেংথও খুব ভালো থাকে। জৈবভাবে গাছ করতে অনেকেই অনেক সমস্যায় পড়বে, কারণ রাসায়নিকে এক চুটকিতে দিয়ে তোমাদের অভ্যস্ত। রাসায়নিক খাবার হাফ চামচ স্প্রে করে দাও বা হাফ চামচ টবের মাটিতে দিয়ে দাও, প্রচুর প্রচুর ভালো রেজাল্ট পাওয়া যায়। কিন্তু জৈব সারে এর থেকেও ভালো রেজাল্ট পাওয়া যায়, কিন্তু একটু টাইম ধরবে, একটু টাইম বেশি লাগবে। সেই টাইমটাই যদি কেউ দিতে পারো গাছের পেছনে, গাছ তোমাকে নিরাশ করবে না, সত্যি খুব ভালো গাছ হবে। আর সুন্দরভাবে গাছ করতে হলে অবশ্যই জৈবভাবে গাছ করতে হবে। যারা এখনও রাসায়নিকে পড়ে আছো তাদের অবশ্যই বলবো একবার একটু একটু করে হলেও জৈবতে শিফট করে দেখো, তোমার গাছের গ্রোথ কেমন হয় সেটা আমাকে বলতে হবে না, তোমরা নিজেরাই বলবে। আর সুন্দর করে গাছ করতে হলে সেটা তোমাদের যে কোনো ধরনের গাছই হোক না কেন, সেই সকল গাছের ক্ষেত্রে যেগুলো সবজি গাছ বলো, পুরোপুরি রাসায়নিক মুক্ত করাই সবথেকে শ্রেয়, এবং ফল গাছগুলোও রাসায়নিক মুক্ত করাই শ্রেয়। কিন্তু এক এক সময় এমন এক এক সমস্যায় আমরা পড়ে যাই, সেটার কারণে আমাদের রাসায়নিক মুক্ত সবজি বা ফল করাই হয়ে ওঠে না, শুধুমাত্র দুটো মিক্সে করতে হয় বা রাসায়নিক দিয়েই করো। আর জৈব খাবার দিয়ে গাছ করতে হলে সবসময় জৈব খাবার বানিয়ে স্টকে রেখে দেবে, কারণ জৈব খাবার গাছ বেশি চাহিদা করে এবং ঘন ঘন চাহিদা করে, তাই তোমাদের অবশ্যই দিতে হবে। এই খাবারটা দেওয়ার এক সপ্তাহ পরে আমি গাছে দেবো 2 মুঠো ভার্মি কম্পোস্ট এবং হাফ চামচ নিমখোল, হাফ চামচ সুপার ফসফেট এবং হাফ চামচ শিংকুচি।
এইটা দেবো এক্সট্রা খাবার হিসেবে, যেটা যখন গাছ ফুল আনবে তখন গাছের গ্রোথ খুব ভালো হয়, যাতে সেই জন্য আমি এই খাবারটা প্রয়োগ করব। গাছের দ্রুততার সাথে বৃদ্ধি করতে আমরা যেমন শরষের খোল দেবো, তার পাশাপাশি পুরনো গোবর সারও দিতে পারি, কারণ দুটো থেকেই গাছ প্রচুর পরিমাণে নাইট্রোজেন পাবে। আর গাছ যদি প্রচুর পরিমাণে নাইট্রোজেন পায় তাহলে গাছের যেমন বৃদ্ধি হবে তেমন পাতা সুন্দর সুস্থ সবল সতেজ হবে। আর তোমাদের কাছে যদি কুঁড়ি চলে আসে, কুঁড়িগুলো এখন কেটে দেবে, কারণ এই ছোটো অবস্থায় গাছে যদি আমরা ফুল নিতে থাকি তাহলে গাছ আর বৃদ্ধি পাবে না, ফুলটা দেওয়ার দিকেই বেশি লক্ষ্য দেবে। আর মোটামুটিভাবে কীটনাশক নিয়ে কেমন কোনো বলার নেই, কারণ এই গাছে খুব একটা সমস্যা হয় না। যে সমস্যাটা হয় সেটা হচ্ছে মাকড়ের সমস্যা। মাকড়ের সমস্যা আটকাতে তোমরা কাকা দিতে পারো, রোগর দিতে পারো, সুপার সোনাটা রয়েছে, এই কয়েকটা জিনিস তোমরা ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারো। আর নিম তেলটা প্রতি সপ্তাহে একবার করে মাস্ট দিতেই হবে, কারণ নিম তেল যদি তোমরা অল্প পরিমাণেও গাছে স্প্রে করো সেক্ষেত্রে তোমাদের গাছ থেকে রোগ পোকা দূরে থাকবে এবং মাটিবাহিত রোগ পোকা যাতে গাছে প্রবেশ না করে গাছের টবের মধ্যে থেকে, তাহলে তোমরা প্রতি সপ্তাহে একবার করে নিম খোলকে জলে ভিজিয়ে সেই জলটা মাটিতে দিতে পারো, বা ডাইরেক্টলি হাফ চামচ করে নিমখোল তোমরা টবের মাটির মধ্যে দিয়ে দিতে পারো। আরেকটা বিষয়, গাছে খুব ঝাঁকড়া করতে হলে পিঞ্চিং অবশ্যই করতে হবে। দেখতেই পাচ্ছ আমি দু একটা জায়গায় পিঞ্চ করেছি, বেশি পিঞ্চ করা হয়নি। তোমরা যদি আরও ঝাঁকড়া করতে চাও তো অবশ্যই পিঞ্চিং করবে। আর গাছের দ্রুততার সাথে বৃদ্ধি পেতে গাছকে সবসময় খাবার দিয়ে যাবে, আর গাছের যেন টাইম টু টাইম গাছ খাবার পায়, কারণ জবা গাছের মতো গাঁদা গাছও প্রচুর প্রচুর খাবারের চাহিদা করবে। এই খাবারের চাহিদা যদি আমরা টাইম মতো ফুলফিল করতে না পারি তাহলে গাছ যেমন বৃদ্ধি দেবে না, তেমন গাছ থেকে আমরা ফুলেরও আশা করতে পারি না। আর নর্মালি আমি যে মাটিতে গাছটা বসিয়েছি সেটা তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো পুরোনো ভিডিওতে। যারা পুরোনো ভিডিওগুলি দেখোনি তারা অবশ্যই বলবো পুরোনো ভিডিওটা চেক আউট করে নাও, কারণ পুরোনো ভিডিওতে প্রচুর প্রচুর ইনফরমেশান রয়েছে এবং মাটিটা পুরো একদম পোরাস মাটি তৈরি করা হয়েছে, যেটা সিজনাল গাছের জন্য খুবই আদর্শ মাটি। বেসিক্যালি তোমরা শুধুমাত্র মাটিতেও গাছ বসাতে পারো, অনেকে বসিয়েওছো, কিন্তু শুধু মাটিতে গাছ যতটা দুর্দান্ত হবে তার থেকেও বেশি দুর্দান্ত হবে মাটি, যদি তোমরা আদর্শ মাটি বাড়ানো রেশিও ফলো করো। তো এই ছিল আজকের তোমাদের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা গেল ইনকা গাঁদা গাছের 3 নম্বর video. এরপরে আরও ভিডিও আসবে, তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে তোমাদের যতটা সুবিধা নেয়ার ততটা তোমরা নিয়ে গাছে তোমাদের অ্যাপ্লাই করবে, জিনিসগুলো শিখে নিয়ে দেখবে তোমাদের গাছেও খুব সুন্দর ফুল আসবে। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওর মধ্যে দিয়ে প্রত্যেকের সঙ্গে। আর পুরোনো ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিও, প্লে লিস্টও অ্যাভেলেবেল রয়েছে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে পরবর্তী সময় নতুন ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের প্রত্যেকের সাথে।